আগেকার দিন বললেও ভুল বলা হবে, এখনও অনেক বাড়িতে ভাসুর, শ্বশুর আর অবশ্যই করে স্বামীর নাম নিত না, জানো তো বন্ধুরা। আর আর আমি হচ্ছি সৃষ্টি ছাড়া, যেহেতু রানা আর আমি একই কলেজে পড়তাম, আর রাজনৈতিকভাবে মানে রাজনীতি করলে ওই সবাই দিদি সবাই দাদাই হয়, ছোটো বড় যাই হোক। সেই সময় <clears throat> থেকেই রানাকে রানা বলি, রানার ভালো নাম রানা না, তা সৃষ্টি ছাড়া বোধহয় আমি, যাই হোক চেঞ্জ করতে পারি, <clears throat> অনেক চেষ্টা করেছি, পারিনি, হয়নি আমার দ্বারা। কিন্তু শ্বশুর ভাসুর স্বামী না, কিন্তু নাম কেন মুখে আনা যাচ্ছে না? কেন? ওই দেখো সবাই অবাক হয়ে তাকিয়ে। আরে আমি সীমাকে বলছি, হ্যাঁ হ্যাঁ, কেতার চোখে লেপটেছে, আর চোখে কি লেপটায় সে আমরা সবাই জানি না। চোখের উপরে নিচে আইলাইনারও লাগানো যায়, কিন্তু অ্যাকচুয়ালি যেটা লাগানো চাই সেই নামটা সীমা কিছুতেই আনতে পারছে না, লজ্জায় নাল হয়ে যাচ্ছে। তা কেন লজ্জায় নাল হওয়ার কি আছে? হ্যাঁ, ও চোখে পড়েছে, সবাই হ্যান্ডেল করতে পারে না সব কিছু, তাই না? গামলায় ল্যাটা মাছ নিয়ে যতটা ও ইজি মানে হ্যাবিচুয়েট হয়ে গেছে খেলাতে, আবার চোখে ওইটা পরে ও ঠিক সেটাকে আবার হ্যান্ডেল করতে পারছে না, লেপটে মেপটে একাকার হয়ে গেছে। একটুখানি জোকস করলাম শুরুটা, অবশ্যই করে ভেতরে আছে অনেক কিছুই আছে। মানে আমি ভাবছি লজ্জায় নাল হয়ে যাচ্ছে আমাদের সীমা রানী। হ্যাঁ, ও গো, একটা এইরকম একটা আছে, চোখে দিয়ে কাজল নিজের রূপে নিজেই পাগল, এইরকম একটা আছে কাহাবত না, এটা ট্রেনের একটা ঘটনা, ওটা একটা কোনো একটা সময় বলবো, ঠিক আছে। এইবার যেটা শুরু করব সেটা হচ্ছে প্রথমে দালাল, তারপর অবশ্যই করে ক্যাথা। দালালেরটা বলবো, যার যার মনে আছে আমাকে একটু বলবেন যে হ্যাঁ হ্যাঁ দীপ্তিদি, দীপ্তি আন্টি, দীপ্তি মনে আছে। যখন ওই যে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার যাদের নিয়ে করতো, MSL, my simple lifestyle, সেই সময় কণিকা ঘর পুষত, মপটা দিয়ে, ওই লাঠি মপটা দিয়ে। তখন ওই ঘর পোছা ছেড়ে ও দেখতো নাইটি ভেদ করে ভেতরে কি পড়ে আছে, প্যান্টি। হ্যাঁ, এই হয়ে গেল প্যান্টি দিদা, প্যান্টি দিদা, প্যান্টি দিদা। আমি ভাবি এই যে মানে নোংরামি, মানে নিজে যেটা করছি সেটা অন্যের উপর ইমপ্লিমেন্ট করা, নিজে নোংরা, জল জ্যান্ত একটা নোংরা। আপনারা ব্লগ চ্যানেলে আজকে দেখবেন ও ইচ্ছা করে, ও জানে আমার চরমতম কন্ট্রোভার্সি যদি না করি তাহলে আমার ভিউজের আকাল, একদম ঘটনা ভাই। দেখুন আমরা ছোটো খাটো নিমিত্ত তিল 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 ধারণে যেরকম জায়গা তিল তিল যে রাখে যেইটুখানি জায়গা, ওইটুখানি জায়গায় আমরা মানে ডিজার্ভ করি, আমার কথা বলছি, সেরকম চ্যানেল, তা সেই অনুযায়ী হয়ে যাচ্ছে। কিন্তু এরা নাকি বলতো যে আমি ভিডিও দেবো কি, তার আগে অডিয়েন্স ফুলফিল হয়ে থাকতো। মানে ও বার করবে আর ওরা ছিটে পিটে মিটে চিটে কিটে করে খেয়ে নেবে। আজকে এর অবস্থাটা দেখুন, শোচনীয় অবস্থা। এই শোচনীয় অবস্থার জন্য সম্পূর্ণ ও দায়ী, ওর কারণে ওই দায়ী। আজকে ব্লগ চ্যানেলে আমি শুধু অবাক হয়ে যাই, কত নোংরামি ও দেখিয়েছে, ও দ্বারা আমরা দেখেছি, ও বলেছে, ও দ্বারা আমরা শুনেছি। কিন্তু দেখুন, খুব সহজে অন্য নারীদের ও ভর্ৎসনা করতে পারে, যেটা ও করে ওর জীবনের সাথে হয়েছে। সে সময় কণিকাকে ও প্যান্টি দিদা বলতো, প্যান্টি নাকি দেখা গেছে, তাও কিন্তু সত্যিই করে বলছি, একটা প্রিন্টেড নাইটি, তার ভেতরে প্যান্টি, প্যান্টি একটা স্কিন টাইট বলবো, স্কিন টাইট যেটা ফুটে ওঠে, ও দেখানোর জন্য করেনি। আর ও আজকে সবজি কাটছে, ও দেখছে ক্যামেরাটা, ক্যামেরাটা দেখে ওর নাইটিটা এরকম করে তুলে রাখলো, ভেতরে ও যাই পড়ুক, প্যান্ট পড়ুক, লেগিং পড়ুক আর যাই পড়ুক, নাইটির ভেতরটাও দেখালো। আপনারা চিন্তা করতে পারছেন? আপনারা ভাবতেই পারবেন না কত নগ্ন। মানে ও এখন মিল্কি সাহা, কেয়া, আর অবশ্যই এখন সত্যি করে আবার দুদিন ধরে ওর নাম কি, আরে কি বসাক, মৌমিতা বসাক, ও নোংরামি দেখাচ্ছে, ওপেন প্ল্যাটফর্মে ড্রিঙ্ক করা দেখাচ্ছে, এখন সব কিছুই দেখায় বাবা, লাইভ করে রাত্রিবেলা শুধু নিজেকে এরম এরম নাড়িয়ে যায়, নাড়িয়ে যায়। এবার চিন্তা করুন কেন নাড়ায়, আদৌ কিছুই না। মানে এইগুলো হচ্ছে অ্যাট্রাকশান, অ্যাট্রাকশান। আর আমাদের এখানে ওই চার পায়ের জন্তুর মতন দু পায়ের মানুষগুলো রাত্রিবেলা উন্মাদ হয়ে যায়। তাই এইগুলোকে এন্টারটেইন করে এই লিকেজবালি, এই দালালরা, যারা চলমান নোংরা। আপনারা চিন্তা করতে পারছেন নাইটিটা কীভাবে তুললো? ওইটুকানি ও ইচ্ছা করে বাদ দেয়নি, এরা বাদ দেবে না। আর এদের নিয়ে যখন বলবেন তখন আপনারা মারাত্মক দোষ করে ফেলেছেন, কারণ ওর দেখানোর জিনিস বলতে ওই উপরের সুপারি আর নিচের ওই ত্রিকোণা যোগাসন দেখালো না, আরে আমাদের ঝিমি রানী ত্রিকোণ যোগাসন, বাবা সে ত্রিকোণ যোগাসন জায়গাও দেখিয়ে দিচ্ছে। আমি ভাবি এরা নিজেদের এই ভিউজের জন্য আর কি কি করবে, আর আমাদের কি কি দেখতে বাকি থাকবে। উফ, চলমান একটা বেবুসে। দেখুন এই বিষয়ে কার কোনো বক্তব্য নেই। এইটাই যদি রিম্পা করতো, তাহলে রিম্পাকে বেবুসে বেশ্যা ইচ্ছা করে দেখেছিস তোর তলার জিনিস, তোর তলার নাইটি, নাইটি তুলে দেখিয়েছে, নাইটি তুলে ও লেগিন পড়ুক আর যাই পড়ুক, নাইটির মধ্যের জিনিসও দেখিয়ে দিয়েছে। তাহলে একে কি বলবেন? একটা বারো ভাতারি বেবুসে অনেক কম বলা হয়ে যায়। এ হচ্ছে ছাল ছাড়ানো বেবুসে, মানে যার কোনো কিছু দেখানোর আর নেই, একেবারে চলমান একটা তৈলঙ্গ উলঙ্গ মেয়ে ছেলে। এ কণিকা, এ রিম্পা, এ সীমা, এ সবাইকে নিয়ে বলে। আর এ যা যা কর্মকাণ্ডগুলো করে ইচ্ছা করেই করে, কারণ জানে দুজন বলে তিনজন দৌড়ে আসবে, কারণ ওর ব্লগ চ্যানেলের অবস্থা করুণ।
সেই কারণেই ও এখন নাইটি তুলতে হচ্ছে। আমি শুধু অবাক হয়ে যাই যে আর কি ও দেখাবে। ও নাভি দেখিয়েছে, আজকে আবার ভেতরের জিনিসও দেখিয়ে দিল, প্যাডালা ব্রা দেখিয়েছে, বুক কচলাচ্ছে, ওর শর্টস, ও আবার আজকে একটা শর্টস দিয়েছে, হাবিলি মে আও, হাভেলিতে দেখাচ্ছে, এরকম এইরকম আর নিচে, মানে যেখানে যেখানে ইঙ্গিত দিয়ে সেই সব জায়গায় ইঙ্গিত দিয়ে মনুকে ওরা হাভেলিতে ডাকছে। তাহলে বুঝতে পারছেন, এরা সমালোচনা করে অন্যের, এরা সাপোর্ট করে এদের মতন যাদের ক্যারেক্টার তাদের, কারণ খুব সুন্দর বিশ্লেষণ করতে পারবে আর খুব সুন্দর বন্ডিং, মানে বনিবনাটা হবে। ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না। আর এক বর্ণ আমি মিথ্যে কথা বলছি না। ওই জায়গাটা ইজিলি ও বাদ দিতে পারতো, ও ইচ্ছা করে রেখেছে। কেউ রিলস করলে ভার ভাত্তি মানুষ, ও বলে যে এরা ইচ্ছা করে দেখাচ্ছে, আর ও ইচ্ছা করে দেখাচ্ছে, সেটাকে আপনাদের আমদেখা করতে হবে। তাহলে জলজ্যান্ত ডোমেস্টিক এরিয়ায় এই বেবুসে, এই বারোটা মেয়ে ছেলে, বার বনিতা, কি কি ল্যাঙ্গুয়েজ, কি কি শব্দে একে ভূষিত করবো বলতে পারেন? কত বড় নোংরা। ও মনুকে উত্তেজিত করছে, ও জাস্ট মনুকে উত্তেজিত করছে। ওই যে বললো না আমি স্টার, মানে ওই তারা আসন, তারা আসনেও মানে ও বলছি না ও কি কি জানে না, একবার বলতে বলুন যে আমি এটা জানি না, ও সব বিষয় পারদর্শী। ও যা জিনিস ওর বাড়ির লোক জানে, মানে ওর জন্মদাতা জন্মদাত্রী জানে। ও কণিকাকে প্যান্টি দিদা বলতো, আর আমি বেবুসে মেয়ে ছেলে, ঘেন্না লাগে, জাস্ট তোকে ঘেন্না লাগে যে তোর নাইটি তুলেও দেখিয়ে দিলি, ভেতরে ভেতরে ওই পর্যন্ত দেখা গেছে, সে প্যান্ট পড়ুক আর লেগিন পড়ুক, মানুষে ভেতরের জিনিস দেখাবে? সায়া পরে না, নোংরা মেয়ে ছেলে, একটা নোংরা। ওর চুলকায়, মনুকে দেখে চুলকাচ্ছে, ওর সন্দীপকে দেখে চুলকায়, ওর সোমনাথকে দেখে চুলকায়, ওর ল্যাটাকে দেখলে তো চুলকানির মলম আনতে বলে যে তুমি লাগিয়ে দাও। হুলো তাই, হুলোকে লাথি মেরে একেবারে ফার্দার ফাই করে দিয়েছিল, যার জন্য ওর সাহস পায় না। এইরকম নোংরা পুরুষদের লিস্ট, নোংরা পুরুষ বলবো তাদেরই যারা ওর মতন, কিন্তু ও সোমনাথকে ছিপে গাঁটতে গেছিল, হয়নি, চলবে। তা অনেক কিছুই তো বলার আছে, তাকে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সন্দীপকে নিয়েও বলার আছে, ইউটিউবার ফ্যামিলি হয়ে গেল, তাই না? ইউটিউবার আবার মানুষকে বলছে দেখো, সাবস করো, চ্যানেলটাকে ভিজিট করো। অবশ্যই করে দেখব, কেন দেখবো না? কিন্তু যে ডায়লগটা তুমি আজকে দিলে, সেই ডায়লগটা না ওতপ্রোতভাবে তোমার উপর অ্যাপ্লাই করা যায় অবশ্যই। তাহলে বড়দের কথা যারা শোনে তারা গুড বয়। সত্যি জিজ্ঞেস করো তো নিজের মনকে, তুমি কি গুড বয় হতে পেরেছো, নাকি হওয়ার চেষ্টা কখনো করেছো?
আজকে ছোট্ট ছোট্ট কথা বলবো, তোমার বিষয়ে যা বোঝানোর মানুষ বুঝে গেছে, আমাদের নতুন করে বোঝাতে হবে না, কিন্তু ছোট্ট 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 জিনিসগুলো যেগুলো ডে ওয়ানে ভীষণভাবে মানে চোখে লাগতো, মানে ভালো লাগতো। এই যে নাম করে বলতে, এ আমাকে নিয়ে বলে, এই দিদি আমার পক্ষে বলে, ওই দিদি, ওই আন্টি, ওই কাকিমা, সত্যি করে ভালো লাগতো না, রোজ নাম করার জন্য বলছি না। সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে লিভিং উইথ মিলি এবং অনেকে আছে যারা তোমাকে নতুন করে চিনেছে, নতুন করে নতুন ভিউয়ার্সরা তোমাকে ভালোবাসতে শুরু করেছে। তুমি কোনোদিন এদের মান সম্মানকে সম্মান জানাওনি। আজকে যেই ডায়লগগুলো দিচ্ছ ক্যামেরার সামনে বা অন ক্যামেরায়, হয়তো বলতে পারছে না শিলাদেবী বা নিরঞ্জনবাবু, কিন্তু তারাও কোনো না কোনো জায়গা দিয়ে ব্যথিত। দেখো, আমরা সবসময় দেখি যেটা করে ফেলেছি ভুল করে বা যেটা হয়ে গেছে সেটা থেকে ফার্দার বেটার, মানে এর থেকে ভালো করার কিন্তু আমরা চেষ্টা করি। তুমি দেখো, তুমি যেন ইচ্ছা করে বা তোমার ইচ্ছা নেই, তোমার অনিচ্ছাকৃতভাবে তুমি নিচের দিকে পতিত হচ্ছ। জানি অনেকে কষ্ট পাবেন, অনেক অন্ধ সাপোর্টার্স আছে, অনেক ভালোবাসার মানুষ রয়েছে, তাদের নাম করছি না, তাদের দেখছি রীতিমতন মানে এরা মানতে চাইছে না। আমাকে কে বললো এটা, কাবেরী না কবিতা, নামটা কে দিয়ে? দেখো, এরকম যদি হয়ে থাকে, আমি যেটা বলছি বা আমার মতন যারা ভালোবাসে সন্দীপকে, তারা যেগুলো বলছে সেগুলো যখন ভুল প্রমাণিত হবে না, আমাদের মতন খুশি আর কেউ হবে না, ব্যথিত হব না, ইস ওকে নিয়ে করলাম, ভিউজ পেলাম, দেখো মিথ্যে একদম না। আমি চাই আমি যেগুলো বলছি সেগুলো যেন ভুল প্রমাণিত হয়। আর আমি যেটা বলছি না বুঝে না, না পর্যবেক্ষণ করে না, যে না আমি যা বললাম যা বুঝলাম তাই বললাম। অনেক কিছু বলার আছে জানো তো, কিন্তু বলতে পারছি না। তাই জন্যেই সন্দীপকে বলবো, এখনও সময় আছে, নিজেকে কারেকশান করো, বেটার বেটার যেটা করেছো, যেটা হয়ে গেছে, যেটা ফেলে এসছো, যেটা পড়ে আছে, তার থেকে বেটার সবসময় করার চেষ্টা করবে, বুঝলে কি না? যে 8 বছরে অন্যের হতে পারিনি সে তোমারও না, মনে রাখবে। তাহলে সে, আমি বলছি আজকে ওর সাথে ক্যাথার কোনো পার্থক্য নেই, আমি তো বলবো ক্যাথার থেকে ও নোংরা। দেখো, মেয়ে সন্তান জন্ম দিয়েছে, সেই মেয়ে সন্তান জানো তো, তুমিও জানো বা আমি এখানে যাদের উদ্দেশ্যে বলছি তারাও জানে, এরা না এই যে শারীরিক নির্যাতন, শারীরিক নির্যাতন মানে কি ধরে পেদানো? না না না, যেটাকে বলা হয় সেক্সুয়াল হ্যারাসমেন্ট, ঘর থেকে হয় জানো তো। মেয়েদের 75% ব্যাড টাচ গুড টাচ যেটাকে আমরা বোঝাতে চাই, বলতে চাইছি, নিজের বাড়ির থেকে হয়। বুঝতে পারছো আমি কি বলছি? সেই রকম একটা মেয়েকে এই মহিলা ফেলে 8 বছর অন্যের সাথে রঙ্গিলা রঙ্গিলা বলে বোধ হয়, টুকু কারেকশন করবে আমি জানি, করে এসছে। তার চোখ বন্ধ করে মনে আসেনি যে মেয়েদের সবচেয়ে কাছের বন্ধু হয় মায়েরা, আবার মায়েদেরও মনের কথা বলার সবচেয়ে কাছের হয় মেয়েরা। সেই মেয়েটা কি হচ্ছে ওখানে, কিছু যদি অঘটন হয়ও কোনো লজ্জার খাতিরে মেয়েটা হয়তো বলতেই পারলো না। তাহলে সে নিজের শারীরিক চাহিদার কথা চিন্তা করেছে, সে নিজেকে আনন্দিত করার জন্য, মানে আনন্দ নেওয়ার জন্য 8 বছর নোংরামি করে গেছে, সেই নোংরাটাকে সাপোর্ট দিয়ে গেছে তার নিজের মা বাবা। আমরা দেখেছি, ভিডিওতে দেখেছি, আমরা চিনতামই না কি একে। তাহলে সে অন্য কারোর হবে, এটা ভুল ভাবনা, এই ধারণা করাটাও ভুল। সে যে লোভে এসছে এটা পরিষ্কার। সে তার কাজটা কাউকে দিতে আসেনি যে তুমি তুমি দুঃখ পেয়েছো, দুঃখিত হয়েছো তোমার জীবনযাত্রায়, আমিও হয়েছি, এসো। না, আমরা শুনেছি সে বলেছে, মানে মনুই বলেছে যে ও তো মাকুন্দা, তুই কি করে ভাবলি? কিন্তু যে বলেছে সে যে বিশ্ব সুন্দরীও না, সেটাও দেখেছি। দেখো, সুন্দর দিয়ে কিছু হয় না। সুন্দর দেখে যে এসেছিলো 5 বছর আগে, 5 দিন বিয়ের আগে ছিল, তারও পরিণতি দেখো। এই রূপ একটা সময় চলে যাবে, কিন্তু চরিত্রের যে ক্ষত সেটা কোনো কালেও যাবে না। কখন যাবে জানো? যখন চুলিতে ঢোকানো হবে। যে কোনো মানুষ, মৃত্যু কামনা করছি না, বলছি, তাই বলছি যে নিজের মেয়ের হতে পারিনি, মাদের তো নিন্দ হারাম হয়ে যাবে সন্তানদের কথা চিন্তা করতে করতে। সে ছেলে বলো মেয়ে বলো, দুটোই একই ক্যাটাগরির। ক্যাথা সন্তান ফেলে গেছে, কিন্তু সন্তানটা ঠিক জায়গায় রয়েছে। আর মেয়ে সন্তান তাদের নানান দিক থেকে বিপদ, আর বিপদ বাড়ির থেকেই আসে। সেই রকম উঠতি উঠতি মেয়ে, মানে টিনেজ, কিন্তু আর কদিন পরেই তো যুবতী, তার কথা চিন্তা করেনি। সে বলছে কি গন্দেগি গন্দেগি আমি করবো না। আরে জল জ্যান্ত একটা গন্দেগি, যেখানে রয়েছি সেই জায়গাটাও গন্ধে নোংরামিতে কদর্যার নরকের যে নোংরামি তাতে ভরিয়ে দিচ্ছিস। তো লজ্জা হওয়া উচিত। আমি জানি না গার্জিয়ানরা কি করছে, কিন্তু যারা আজকে ভালোবেসে সন্দীপকে এই জায়গায় এনেছে তাদের কমেন্টস পড়লেই তো একটা প্রাইমারি একটা কি বলবো প্রতিবেদন, বোঝাই যায় যে তোকে মানছে, তোকে কি সত্যি করেই কেউ ভালোবাসছে। আর এই কারণেই যেসব মানুষরা কোনো দিন কৃষাণু তার মায়ের কাছে যাক বা তার মা কৃষাণুকে পাক, যারা চায়নি মনে মনে, তারা আজকে বলছে, তাদের আজকে দেখছি কমেন্ট করতে যে একই বাড়ির ছাদের তলায় থাকুক, মা মায়ের মতন, বাবা বাবার মতন, কিন্তু সন্তানটা যেন মা বাবাকে পায়। সত্যি তার জন্য আমি হ্যাটসঅপও বলবো, হাততালি দেবো যে বাবার মায়ের মধ্যে কোনো পার্থক্য আর থাকলো না। আমি জানি না, আমি যদি ভুল হই সবচেয়ে খুশি আমি হব, বুঝতে পারছি? তাই বলছি যে সন্তানটার জীবনে মা বাবা দুজনেই একই ক্রিয়াকর্মে লিপ্ত হলো। তবে হ্যাঁ, সন্দীপের জন্য সংসার ভাঙেনি, এটা যেমন সত্যি, তেমনি এটা বলবো সন্দীপ একই পথে পথিক হয়ে গেল। খুব খারাপ লাগছে। মা বাবার চ্যানেল খোলো, অবশ্যই করে দেখব, অবশ্যই করে তাদের প্রতি শ্রদ্ধা আছে। তারা অপমানিত হয়েছে, তাদের নোংরা কথা শুনতে হয়েছে বেশ কিছুটা তোমার জন্যও। এই যে লিভিং উইথ মিলির কথা বলতে বলতে অন্যদিকে চলে গেলাম, তোমার উপর কিন্তু দায় বর্তায় যে আমার ভালোবাসার মানুষদের আমার বাবার নাম করে ফটো লাগিয়ে ফেক আইডি, এগুলো কিন্তু সাইবার বুলিং, এগুলো কিন্তু তুমি সাইবার থানায় গিয়ে কমপ্লেন করতেই পারতে। এমন ঠুলি তোমার চোখে তুমি আটকেছো, ভালো মন্দ বিচার করার জ্ঞান হারিয়ে ফেলেছো, সত্যি করে বলছি। আর আজকে ভালোবাসি বলেই কিন্তু এইভাবে বলছি, তোমার সাথে ক্যাতার কোনো পার্থক্য নেই। ক্যাতা ধিঙ্গিবানা করছে, তার সন্তানের কথা ভুলে গিয়ে ধিঙ্গিবানা করছে, তাতে এইটা পরিষ্কার যে কেউ কারোর জন্যে না, বা কারোর কথা চিন্তা করে দুঃখ পাওয়ার দরকার নেই। বিন্দাস থাকো, বিন্দাস নাচরে, বিন্দাস গাওরে, নাকি একটা গান আছে না, ক্যাতা সেটা দেখাচ্ছে। সেইখান থেকে তোমাকে আলাদা মনে করে সম্পূর্ণ সমর্থন করেছি। সেম জিনিসটা তুমি করছো। তুমি মিথ্যা কথা বলতে শিখে গেছো। সোমবার গেছো মাছ ভাত খেয়ে, হ্যাঁ বলছো মঙ্গলবার গেছো। সুন্দর। তুমি মাথায় রেখো, মনে করো যে ভিউয়ার্সরা কেউ বোকা না, দিনের শেষে বা দুপুরে ভাত খায়, ঘাস খায় না। তারা বোঝে, তারা দেখে নিখুঁতভাবে। প্রত্যেকটা কৃষাণুর সংলাপ তাদের মুখস্থ হয়ে যায়, কি বলছে আজকের ব্লগে, কৃষাণুর বক্তব্য কি কি। আজকে যেমন জাদুর উপর, ওর হাতে জাদু আছে, সমস্তটাই পর্যবেক্ষণ করে তোমার ভালোবাসার মানুষরা, অবশ্যই করে বিরুদ্ধ পক্ষরা তো দেখেই। তাই খুব ব্যথিত, আমি জানি তুমি don't care, তোমার মধ্যে চলে এসছে। তোমাকে দেখলেই আমার মনে হচ্ছে আমি মনুকে দেখছি, আমার সত্যি করে বলছি। আর তুমি কার আবদার পূরণ করছো কারো জানতে বাকি নেই। কি বলবো বলো তো, তোমার জন্য ময়দানে নেমেছিলাম, মাথায় রেখো। বেশ কিছু হাত, অনেক না, কয়েকজন হাতে গোনা তোমার সবচেয়ে ব্যর্থ হবে তুমি, পরাজয় হবে না। কেউ কারোর জীবন টেনে তুলতে পারে না নিজের ক্যালমা না থাকলে। তবে আগামী দিন অবশ্যই করে তুমি বুঝতে পারবে তোমার ভুলের জন্য কি মাসুল তোমার গুনতে হচ্ছে বা হবে। ওইদিকে ক্যাথার প্রত্যেকটা বাড়ির লোক মনেই হয় না ক্যাথা 5 বছরের জীবন দুপায়ে মারিয়ে গুড়িয়ে চলে এসছে। ওরাও ওই চক্রবর্তী ফ্যামিলি, সব ইউটিউবার। হ্যাঁ, তোমরা কেন বাদ যাবে? তোমার মা বাবা কিষানই বাদ কেন যাবে? কারণ সুন্দর করে এখন অনেকেই মানে সন্তানরা সুন্দর করে বক্তব্য রাখে। আমার ভীষণ ভালো লাগে যে মা বাবা, মা ইউটিউবার বা বাবা ইউটিউবার, যার জন্যে ছেলেও খুব সুন্দর করে বলে। যাকে জানি না এই জ্ঞান এগুলো লাগবে তোমার কাছে, এই জ্ঞানের কথা বা জ্ঞানের বাণী তুমি নেবে না, এটাও জানা আছে। তা ক্যাথাকে বলবো করে যাও, আনন্দ করে যাও, আনন্দ করে যাও। আর এই যে তোমাকে নাকি ভিখারিদের কাছেও পয়সা থাকে, তোমার কাছে থাকতো না শ্বশুরবাড়িতে, আর এখন এত পয়সা যে তুমি পাড়ার লোকদের ভাড়া করে নিয়ে চলে যাচ্ছ পিকনিকে। দেখো এগুলো বুঝিও না, এগুলো বুঝিও না যে তুমি দাওনি। পরিষ্কার হিসেব, পরিষ্কার। যারা একটা সময় খুব কষ্ট করে জীবন অতিবাহিত করেছে, তারা ওই 350 টাকা করে হ্যাঁ পিকনিকে যাবে। দেখে ভালো করছো, আশা করি আগামী দিন আরও ভালো করবে। শুধু কষ্ট লাগে, ওই যে বললাম না, কৃষাণুর জন্য খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। তাহলে এইটুখানি ছিল আমার বক্তব্য যে কোন লেভেলে নেমে দালাল লিকেজবালিটা নোংরামি করছে, নাইটি মাইটিও তুলে ফেলছে, শুধুমাত্র দুটো কন্ট্রোভার্সি গালাগালি শুনবে বলে আর মনুর মতন মানুষদের আকৃষ্ট করার জন্যে। এরপরে নাইটির মধ্যে ঢুকিয়ে নিবি, এরকম অনেককে বলেছিলি, এখন দেখছি তোর নাইটির তলায় তুই ডাকছিস সবাইকে। ওয়াক্থ নির্লজ্জ বেহায়া কুলাঙ্গার, তুই আবার AK-49 বলিস। AK-49 মানে আবার ঠিক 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 না, মানে রিম্পাকে 49 বলিস, তোর তো তার থেকেও অকাত কম। 19 টাকা আর কী পাওয়া যায়? 19 টাকায় তুই রিচার্জ করিস? 19 টাকার অকাত তোর মধ্যে নেই। তোর ওই ফুলে ফাঁপিয়ে দেখাতে হয় যে আমি সব কিছু আমার আছে খাজানা, কিন্তু যে বোঝার সে জানে একমাত্র তুই কতটা এপ্রিল ফুল। হ্যাঁ হ্যাঁ, তোর সিদ্ধারাযুক্ত তোর বরের কথা বলছি। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। অবশ্যই করে আরেকটা ভিডিওর সাথে খুব জলদি দেখা হবে। Love you all.